বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি সুন্দর টারসেল তৈরি করে নেবেন। তো যে কোনো ফ্রকে বা জামাতে কিন্তু আপনারা এই টারসেলটি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি দেখুন একটি কাপড় নিয়েছি, এটা হচ্ছে কুচি দিব। কুচির জন্য তিন ইঞ্চি চওড়া করে কাপড়টি কাটিং করে নিয়েছি। তো এখানে আরেকটি টুকরো করে কাপড় কাটিং করে নিয়েছি। লম্বার দিকে নিয়েছি চার ইঞ্চি, চওড়ার দিকে নিয়েছি চার ইঞ্চি। তো নেওয়ার পর দেখুন এই যে লম্বা যে কাপড়টা আছে এটাকে হচ্ছে মাঝখানে ভাঁজ দিব, উল্টো সাইডটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে সাইড দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো এখানে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। পুরোটা আটকে নেওয়ার পর দেখুন একটি নিডল নিয়েছি আমি, ছোট ছোট করে এখানকার কুচিগুলো দিয়ে নিব। প্রত্যেকটা কুচি যেন একই সমান মাপের হয়, তো আমাদের খেয়াল রেখে এখানে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দেখুন আপনারা কিন্তু এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। তো এখানে কুচিটি দেওয়ার পর এখানে যে যে বড় কাপড় আছে, বাড়তি যে কাপড়টা, এটা হচ্ছে আমাদের কেটে ফেলে দিতে হবে। সেলাইয়ের সাইডের কাপড়টা কেটে ফেলে দিয়েছি। এরপরে যে লাল টুকরো কাপড়টা হচ্ছে মাঝখানে এভাবে কোনাকুনি করে ধরবো, ধরে এই কুচির অংশটা এভাবে কোনাকুনি মিলাবো, মিলিয়ে দেখুন এটা হচ্ছে সেলাই দিয়ে আটকে নিব। তো ঠিক মাঝখানে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। এরপরে যে এভাবে উল্টিয়ে নিব, দেখুন উল্টিয়ে যে সেলাইটা যাতে দেখা যায় এই সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন সুন্দর করে মিল করে রেখে কাপড়টিকে আমাদের এই যে এভাবে কুচি দিয়ে নিতে হবে, যাতে ভিতরের খোলা পাশটা না দেখা যায়। তো এভাবে কুচিটি দেওয়ার পর দেখুন এই যে এখানে যে দুইটি পাট খোলা সাইড আছে, এই সাইড দিয়ে হচ্ছে সেলাই দিয়ে নিব। যেভাবে ত্রিভুজ আকৃতির সেলাইটা ঠিক ওইভাবে কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। তো সেলাইটি দেওয়ার পর দেখুন এবার হচ্ছে একটি ফিতা নিব। এই যে ফিতাটি নিয়েছি আমি, ফিতাটি নিয়ে এভাবে মাঝখানে রাখবো। তো মাঝখানে রেখে সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো এখানে অবশ্যই স্টিচ দিয়ে নিতে হবে, স্টিচ দিয়ে মাথাতেও স্টিচ দিয়ে নিব। তো এখানে বাড়তি যে কাপড়টা কেটে ফেলে দিচ্ছি, সুতাগুলো সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর দেখুন এই যে এভাবে করে উল্টে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি দেখে আপনার টার্সেলটি তৈরি করতে।